আসেন, চালু করে আসেন, পুতুল নিলে আমার নাকি যোগাযোগ করেন। সেরকম পুতুল একবারে সংসারে যত কাম আছে সব কিছু করতে পারে, কোনো সমস্যা নাই। আসেন, চালু করে আসেন। তিনটা পুতুল আনছিলাম, দুইটা বেচছি আর একটা আছে। এই পুতুলটা বেচা হারলে তাও আমি আর কটা পুতুল আনা হামু, নয়তো চালানো থেকে একবারে লজ্জাবো খালি, লোকজনই তো দেখি না। এটা বেচা হারলে চালান রোডে না, একটা লোকজন পাইতেছে না কিছু। এই ভাই শোনেন,
ভাই মনে অশান্তি ভাই, দেখেন না ভাই মনে বিশাল অশান্তি, কারণ এক মিনিট কথা কমু মন মস্ত নাই বুঝছেন। বউ ছাড়া মানুষের যে দুঃখটা এটা কার কাছে কমু, বউয়ের ভিতরে চাপা দিয়ে রাখছি।
হ্যাঁ এই আপনার বোনাই,
বউ আসাল ভাই, বউ আসাল সংসারও করবার নিছিলাম, আমার এক কপালের মধ্যে নাতি দিয়ে গেছে গা, এই দুঃখটা বউয়ের ভিতরে চাপা দিয়ে রাখছি আমি।
হ্যাঁ কপালের মধ্যে নাতি তো গেছে গা।
ভাই এটা কি ভাই?
এটা ভাই পুতুল, এইটা যে জিনিস টানছি আমি, আপনার তো বউ নাই, সব কাম এটা করতে পারে।
হ্যাঁ মানে আমার বউয়ের কাম এটাই করে দিব, এটা এটাই কি কথাবার্তা কই হারে
হ্যাঁ এটা করে করে দেখাবো। হ্যাঁ না কথাবার্তা কিচ্ছু কহাবো না, কিন্তু ইশারা সব।
ইশারা সব।
হ্যাঁ সব ইশারাই বোঝে।
ওই যে আমরা যাইলো ইউটিউবে যে বিজ্ঞাপন দেখি চাইনা পুতুল,
হ্যাঁ হ্যাঁ এটা তো হে পুতুল, ও তো এটা হিডাই।
লাভ is doll, ওই সিস্টেমের আমি একটু দেখা হারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বেশ নাকি আরো দুটো আনছিলাম, বেচছি।
এটা বেশ নিয়ে আনছে, আমি দেখিছে হ্যাঁ দুইটা কিনছে। ও দাদা এটা না মহিলা সিস্টেম।
হ্যাঁ মহিলা কইলাম না,
হরে মহিলা
এটা নিয়ে গেলি, ওই তো কইলাম না সব বুঝবো, এটা নিয়ে গেলি।
এলা খুশ আমারে দেখি আগে চামড়াটা দেখি দাদা।
ও
মহিলা কেউ পাবো না যে ঘরের বউ না, সংসারে বেক কাম পারে তো।
আপনার যে বউ গেছে গা, আপনার মনে হবো না।
হ্যাঁ বিছনার কাম করা হবো, মানে
আরে যে কোনো ধরনের কাম,
বিছনায় মেলা কাম আছে, চাদর ধুয়ে দেওয়ার নাগে, বালিশ শুকিয়ে দেওয়ার নাগে, বিছনায় মেলা কাম আছে।
মেলা কাম আছে।
Yes yes yes. এই যে কথা কই আপনি না কইলেন কথা কই হারে না।
হ্যাঁ ওই কোন রকম এস এস মানে সমানে কইতে পারো না
ইয়ে এটা এটা কি নাচা হারে কি এটাই
কোনটায়, এটা কোন রকম হয়েছে।
দেখি। বাহ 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 বাহ, দাদা কত চান দাদা?
আপনি প্রতিবাদী করে না করা হবেন দেন, আপনার মনে যা চাইতেন আপনি
আপনি কোন দাদা কত চান? আমি তো জীবনে কিনি নাই, আমার তো আইডিয়া নাই।
আপনি দিবেন হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ
দাদা আমি একটা দাম করুন দাদা, রাগ করবেন না তো?
কোন কোন আপনি? আরে না কয়টি? হ্যাঁ
তার আগে আমি একটু পিছে থেকে দেখে নই
দেখেন দেখেন ভালো করে দেখেন, একটা জিনিস আপনি কিনা নিবেন
দাদা, পিছে থেকেও মাল দেখা যায়। এইটাই তো মানে ঝগড়া বিবাদ করবো না।
না।
আমার বউ নাকি খালি নারাই বাজে, এটা নাকি তো নারাই বাজবো না,
এটার নাকি কোনো নাড়াই নাই, এটার নাকি খালি মিল মোহাম্মত, খালি ভালোবাসা।
যা কমো তাই শুনবো না। তাইলে দাদা একটা দাম কই না, তিনশো
কয়টি? হ্যাঁ ধরো
তিনশো মারাও আমারে দা তুমি ঘরের কাম করাবা, কাপড় চোপড় ধোয়াবা, বিছানার চাদর ধোয়াবা, রাইতে শোল দিয়াবা, আবার বউয়ের কামও করাবার পারো। রিক্সে আছি, তুমি আমার তিনশো কও।
দেখছো ভালো কথা
দাদা
বানর পাহা বানর জানি কোনকার বুইরা বানর, চান্দিতে মাল নাই আইছো আমারে তুমি তিনশো টাকা কিনবার নিগে।
কইছে, একটা খাইছাও। যাও নিকে যাও,
আপনি না কইলেন যে নাই কথা কই হারে না,
ওই যে আমার রাগ উঠছে কথা কহারে,
ও রাগ যখন উঠবো কথা কই হবো।
তোমার কথা কহাবো। তুমি পুতুল কিনা খাবা না, তিনশো টাকাতে ঘুরা মাছ কিনা খাবো, যাও।
দাদা তিনশো টাকায় আমি যেটুক পাই ওইটুক আবার করে দিব।
হ্যাঁ
পাহা বানর তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা সর পাবো খালি যা,
যাও যাও যাও, একবারে সরম ছাড়া একবারে বেলা হেস।
বলছি একবারে আমার বউ যে এত নাড়াই করছে, কোনদিন গায়ে এত তুলছে না, এটা ঘরে নিলে আমার ডায়েরি হবো আমার।
ওই তো তুমি তুমি এটা নিয়ে হজম করা হবা না, যাও তুমি ভালো দিকে এড়া ফকির নিয়ে বিয়া করো গা, বুঝছাও? ভালো দিকে এড়া ফকির নিয়ে বিয়া করে সুন্দর করে খাও গা, তোমার এটা হজম হবো না।
লাভ নাই। ও কয়দিন তার টুকটাক কাস্টমার পাইতাম, পাঁচ দশ হাজারে ব্যস্ত আবার ঘুরাইয়া পড়তাম।
হ্যাঁ
এখন কি বলবো
এই যে ও যে দামটা কইলো আর অন্য চমক খুব একটা বেশি ভালো না,
না যদি যাই বোর কাম করে
সেই জন্য বেচলাম না, ঠিক আছে? সেই জন্য
আর দুইশো টাকা করে হইলেও তাও জান যাইতো।
আর অন্য চমক ভালো না দেখে তো টিয়া চাইছে চল্লিশ হাজার, হ্যাঁ যা তো না নেহারে।
হ আমি জানি এক হাজার টাকা হলেও তুমি আমার পাড়াইতা, কারণ বউদের ব্যবসা করে খাও
হ্যাঁ আসলে কি না এই বৌদ্ধ ব্যবসা করে আজ করে খাম না, সারা হামু সারা হামু কি কইন, এই বৌদ্ধ ব্যবসা করে আমি বউর অনেক কষ্ট দিছি, আজকাল পরের থেকে আমি কামাই করবো, আমার বউ খালি ঘরে বউ হয়ে খাবো।
সারা খাবা।